খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো লাগছে।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস দশ থেকে তেরো জুন যুক্তরাজ্যে এক গুরুত্বপূর্ণ চার দিনের সরকারি সফর সম্পন্ন করেছেন।
আম্মা সালাম জানিয়েছেন।
নয় জুন ঢাকা থেকে শুরু হয়ে চোদ্দ জুন দেশে ফেরার মাধ্যমে তার এই সফর শেষ হয়। দায়িত্ব গ্রহণের দশ মাসের মধ্যে এটি ছিল তার এগারোতম বিদেশ সফর, যা তার সরকারের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টার ইঙ্গিত দেয়। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্যের সফর ঘিরে বেশ কিছু বিষয় আলোচনায় ছিল, যার মধ্যে অন্যতম ছিল কিং চার্লস তৃতীয় কর্তৃক প্রফেসর ইউনূসকে মর্যাদাপূর্ণ হারমনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান, লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বৈঠক এবং বাংলাদেশ হতে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের প্রচেষ্টা। সফরের অন্যতম প্রধান দিক ছিল বারো জুন লন্ডনের সেন্ট জেমস প্রাসাদে কিং চার্লস তৃতীয় কর্তৃক প্রফেসর ইউনূসকে মর্যাদাপূর্ণ হারমনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান। শান্তি, স্থায়িত্ব এবং মানুষ ও পরিবেশের মধ্যে সম্প্রীতি প্রচারে তার আজীবন প্রচেষ্টার স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার দেওয়া হয়। এর আগে এগারো জুন কিং চার্লস এর আয়োজিত নৈশভোজেও তিনি অংশ নেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পর বাকিংহাম প্যালেসে কিং চার্লসের সাথে প্রায় তিরিশ মিনিটের একটি ব্যক্তিগত সাক্ষাৎ হয়, যেখানে বাংলাদেশের সংস্কার এজেন্ডা এবং গণতান্ত্রিক পরিবর্তন নিয়ে আলোচনা হয়।
আমাদের চিফ অ্যাডভাইজার কিং চার্লসকে জানিয়েছেন যে তারা কি কি রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছেন, এই ইন্টারিম গভর্নমেন্ট কি কি রিফর্ম ইনিশিয়েটিভ নিয়েছে সেটা নিয়ে কথা হয়েছে। এবং কিং চার্লস যেহেতু প্রফেসর ইউনূসকে অনেক দিন থেকে চিনেন, তো সেই জন্য তাদের অনেক পুরনো অনেক ধরনের আলাপ হয়েছে। এটা থার্টি মিনিটসের মিটিং ছিল এবং খুবই সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং। এই মিটিংটা মানে আমরা বলবো যে এই এই পুরো ট্যুরের এটা ছিল সবচেয়েতে আমরা বলবো যে সবচেয়ে ইম্পর্টেন্ট ইভেন্ট।
সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক অগ্রগতি ছিল তেরো জুন লন্ডনের ডরচেস্টার হোটেলে প্রফেসর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক। এই বৈঠকে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে কথা হয়। তারেক রহমান দুই হাজার ছাব্বিশের রমজানের আগে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দেন এবং প্রফেসর ইউনূস এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়ে বলেন, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
আম্মা সালাম জানিয়েছেন।
ও আমার
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমানের সাথে প্রফেসর ইউনূসের এই বৈঠককে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি বিবেচনায় একটি টার্নিং পয়েন্ট হিসেবে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এমনকি বৈঠক শেষে প্রেস ব্রিফিং এ সেই বিষয়টি উঠে আসে।
সব বিষয়ে আলোচনা তো হবে, স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগুচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি, সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
এর আগে বারো June Professor Yunus the Royal Institute of International Affairs নামে পরিচিত চ্যাথাম হাউসে এক আলাপচারিতায় অংশ নেন, যেখানে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করেন বিভিন্ন গবেষক, সাংবাদিক ও বিশিষ্টজনরা। চ্যাথাম হাউসের পরিচালক ব্রনওয়ে ম্যাডক্সের সঞ্চালনায় অনুষ্ঠিত এই আয়োজনে প্রশ্ন করেন চাটগাঁর আরেক কৃতি সন্তান চট্টগ্রাম সমিতি ইউকের সভাপতি ও সিফোর চাটগাঁর প্রতিষ্ঠাতা পরিচালক নাজিম উদ্দিন।
Thank you, Professor Yunus. My name is Nazimuddin.
Thank you.
I'm the chairman of Chattogram Samiti U K. I was born just two miles away from your birthplace.
Okay.
So with that disclaimer, I wanted to ask a question to you.
এ সময় তিনি বলেন, জুলাই সনদ বা সংবিধানে সংস্কার অন্তর্ভুক্ত করার বিষয়টিকে রাজনৈতিক দলগুলোর মধ্যস্থতায় না রেখে সরাসরি জনগণের ভোটে অনুমোদনের ব্যবস্থা করা হোক। কেননা সোশ্যাল মিডিয়ায় মানুষের মন্তব্য পড়লে বোঝা যায় প্রায় পঁচানব্বই পার্সেন্টেজ মানুষ এই সংস্কারের পক্ষে। তিনি আরও বলেন, মানুষ আর রাজনৈতিক দলের জিম্মি থাকতে চায় না, বরং তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে চায়।
Will you seize this opportunity, this moment, to break free from fascist structure and system, and then allow the people to vote for the reforms that you are taking and embed that, that reform into a constitution, and through referendum, allow people to vote for it? As far as I'm aware, about twenty thousand comments that I read on social media, ninety-five percent people support your reforms. We don't want to be hostage to political parties. Why don't you just go back directly to, uh, civic societies and the people and allow them to vote whether they would like to go ahead and change Bangladesh for the future and make it a real tiger for the world economy. Thank you.
Nazim উদ্দিনের এমন প্রশ্নে প্রফেসর ইউনূস বলেন, রেফারেন্ডাম অনেক সময় ফলপ্রসূ হয় না, কারণ সাধারণ মানুষ বুঝতে পারে না তারা কী বিষয়ে ভোট দিচ্ছে। যেহেতু রাজনৈতিক দলগুলোই জনগণের প্রতিনিধিত্ব করে, তারা বিষয়গুলো নিয়ে আলোচনা ও সমঝোতা করতে পারে। যদি সব দল মিলে কোনো সংস্কারে একমত হয়, সেটা বাস্তবসম্মত হবে।
Uh, there are so many complicated issues. The argument is Uh, referendum will be meaningless because most of the people don't even understand what you're referring, what you're voting for. So people will laugh at it, that uh, it doesn't mean make any sense. So it's the politicians representing the people, all parties. Uh, they are involved in all these political issues and all the national issues, and they are they're supposed to understand, they're supposed to debate. If they have agreed together, the all parties, that's what we are focusing on, all parties, then it's more real than giving it to a referendum of all the package. It's a big package.
এছাড়া প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তন, দুর্নীতি দমন প্রচেষ্টা এবং রোহিঙ্গা শরণার্থীদের ভয়াবহ মানবিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন।
Referendums have lots of problems with them, uh, as many countries know, but um,
Yeah. <laughs> You must be referring to something, they're smiling. <laughs>
প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরে আরেকটি মূল বিষয় ছিল বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের প্রচেষ্টা, যে কারণে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী ছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সফরকালে গভর্নর বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেন এবং নীতিগত কিছু ইস্যুতে আলাদা বৈঠক করেন।
উনার সাথে যারা সফর সঙ্গী এসেছেন, National Security Adviser Doctor Khalilur Rahman, Special Envoy Lutfey Siddiqui, তারপরে আছেন হচ্ছে অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন, আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এনারা চারজন কিন্তু ইন্টেন্সিভলি মিটিং করেছেন গত চার দিনে। তারা তাদের মধ্যে মিটিং যেমন ছিল, এনসিএ এর সাথে একটা মিটিং ছিল গতকাল, খুবই আমি বলবো যে ফলপ্রসূ একটা মিটিং। আপনি দেখেন এনসিএ কিন্তু গতকালই জানিয়েছে যে তারা এই যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদের যে একটা প্রপার্টি আছে ইলেভেন মিলিয়ন পাউন্ডের, সেটা গিয়ে তারা ফ্রিজ করে দিয়েছে, জব্দ করেছে। তো এইরকম তো মানে অনেকগুলো কাজ হচ্ছে, অনেকগুলো মিটিং হচ্ছে। তারপরে লুৎফে সিদ্দিকীর সাথে কয়েকজন মিনিস্টারের মিটিং হয়েছে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে অনেকগুলো মিটিং হয়েছে।
এছাড়া সফরে প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সাথে বৈঠকে অংশ নেন। এর মধ্যে জ্বালানি নিরাপত্তা বিষয়ক secretary of state Ed Miliband এবং বাণিজ্য বিষয়ক সেক্রেটারি জোনাথন রেনল্ডস উল্লেখযোগ্য। এসব বৈঠকে জ্বালানি, বাণিজ্য ও বিনিয়োগের মতো বিষয়গুলো প্রাধান্য পায়। প্রফেসর ইউনূস জ্বালানি ও বিদ্যুৎ খাতে যুক্তরাজ্যের সহযোগিতা ও সহজ ঋণ বৃদ্ধির জন্য অনুরোধ করেন।
তো আমরা আশা করি যে এগুলোর মিটিংয়ের অনেকগুলো অনেকটার এটার সাকসেস ফ্রুটগুলো আমরা খুব দ্রুতই পাবো।
পররাষ্ট্র বিষয়ক সেক্রেটারি ডেভিড ল্যামি এবং অন্যান্য মন্ত্রীদের সাথেও বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির উপর আলোচনা হয়। এছাড়াও প্রফেসর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্যের ইন্দো প্যাসিফিক বিষয়ক parliamentary under secretary of state Catherine West, Commonwealth এর মহাসচিব শার্লি আলরকোর, এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও মেনজিস এভিয়েশনের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট সহ যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের ব্যানারে সংসদ সদস্যদের একটি প্রতিনিধি দল। সামগ্রিকভাবে প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি বহুমুখী কূটনৈতিক উদ্যোগ ছিল, যা আন্তর্জাতিক সমর্থন আদায়, অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং দেশের অভ্যন্তরীণ সংস্কার এজেন্ডা এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভালো কিছু ফলাফল এনেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।